দেখতে প্রিমিয়াম মনে হলেও এটি কেনা হয়েছে মাত্র 250 টাকায়। প্রথমে 2-1 দিন এটা দিয়ে ফোন চার্জ হলেও এখন আর এটি কাজ করছে না। 250 টাকায় কিভাবে পাওয়ার ব্যাংক বিক্রি করা সম্ভব এটি জানার জন্য পাওয়ার ব্যাংকটি খুলেছিলাম। পাওয়ার ব্যাংকটি খোলার পরে ভেতরে কি পেয়েছি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। পাওয়ার ব্যাংকের কেসটি সাদা প্লাস্টিকের তৈরি, যার মধ্যে বড় করে লেখা MI। অনেকেই এটিকে শাওমির প্রোডাক্ট ভেবে ভুল করতে পারেন। উপরে বড় একটি ডিসপ্লে রয়েছে, সাথে রয়েছে একটি ওয়েক আপ বাটন। লেফট সাইডে দুটি পোর্ট রয়েছে, যার মাধ্যমে একসাথে দুটি মোবাইল ফোন কানেক্ট করা সম্ভব। উপরের দিকে একটি মাইক্রো USB port রয়েছে এটি চার্জ করার জন্য, সাথে আছে একটি পাওয়ারফুল ফ্ল্যাশ লাইট। পেছনের দিকে যাবতীয় তথ্য লেখা আছে, যেমন এর ক্যাপাসিটি সম্ভবত 20000 mAh লেখা ছিল। আউটপুট লেখা আছে 5 ভোল্ট 1 এম্পিয়ার, অন্যটি 5 ভোল্ট 2 এম্পিয়ার। এর প্লাস্টিক কোয়ালিটি মোটেও ভালো না। পেট্রোল দিয়ে পরিষ্কার করার সময় বডির এ অংশের প্লাস্টিক গলে গেছে। এবার পাওয়ার ব্যাংকটি খোলার পালা। খোলার পরে ভেতরে যা দেখলাম তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। পাওয়ার ব্যাংকের ভেতরে যেখানে একাধিক লিথিয়াম ব্যাটারি থাকার কথা, সেখানে দেখতে পাচ্ছি একটি স্যামসাং এর পুরনো ব্যাটারি, সাথে একটি বিশাল সাইজের কাচের টুকরা। ব্যাটারি এবং গ্লাসটি ডাবল সাইডেড টেপ দিয়ে বক্সের সাথে আটকানো হয়েছে। এটি সম্ভবত 4 মিলিমিটারের একটি গ্লাস, যা পাওয়ার ব্যাংকের ভেতরে ব্যবহার করা হয়েছে এর ওয়েট বৃদ্ধি করার জন্য। সাথে দেওয়া হয়েছে একটি পুরনো মোবাইলের ব্যাটারি। সার্কিটটি অত্যন্ত সাদাসিধে, কোনো প্রকার ফাস্ট চার্জ ক্যাপাসিটি এর মধ্যে নেই, থাকবে না, এটাই স্বাভাবিক। সার্কিটের মধ্যে আউটপুটের জন্য তিনটি USB port থাকলেও বক্সে মাত্র দুটি। এ ধরনের পাওয়ার ব্যাংক কেনার আগে সাবধান থাকবেন। ঢাকার ফুটপাতে, ট্রেনে কিংবা বাসে ফেরি করে এগুলো বিক্রি করা হয়ে থাকে। এগুলো দিয়ে কখনো স্মার্টফোন চার্জ হবে না, ফেলে দেওয়া ছাড়া কোনো উপায়ও থাকবে না। তবে যারা আমাদের চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো এটি কখনো ফেলে দিবেন না। এর সার্কিটটি এখনো পুরোপুরি সচল আছে। এর মধ্যে যদি ভালো মানের 18650 ব্যাটারি লাগানো যায় তাহলে আর এটি নকল থাকবে না। এভাবেই মডিফাই করে এটি ঠিক করা সম্ভব। এটি মডিফাই করার ভিডিও চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেল থেকে ঘুরে আসবেন দারুণ সব ভিডিওগুলো মিস করে থাকলে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।